সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং আম গাছ, কলমের আম গাছ, অর্থাৎ এক গাছে সর্বোচ্চ দশ থেকে পনেরো জাতের আম পাবেন। এই গাছগুলো তোলা হচ্ছে মূলত আমাদের বিগ একটা ডেলিভারি দেবো, এক প্রবাসী ভাইকে এই ডেলিভারি দেওয়ার জন্য গাছগুলো তোলা হয়েছে। এগুলো যাবে হচ্ছে আপনার কুমিল্লা সদরে, সৌদি প্রবাসী সৌদি প্রবাসী যাবে হচ্ছে কুমিল্লা সদরে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিং কলমের আম গাছ, অর্থাৎ দুই বছর ধরে এই গাছে ফল ধরতেছে। এই ধরনের বিগ সাইজের ঝোপালো দশ থেকে পনেরো জাতের আইটেম বিদেশি এবং দেশি উন্নত জাতের আমের গাছ নিতে গেলে চাইলে আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার বস্তার গাছ, মাটির ওপরের গাছ, বিগ সাইজের ঝোপালো, দশ থেকে পনেরো জাতের এক গাছে সর্বোচ্চ দশ থেকে পনেরো জাতের আম আপনারা খেতে পারবেন। এই আমগুলো হচ্ছে বিদেশি উন্নত জাতের আম এবং দেশীয় উন্নত জাতের আম, যে যেরকম দরকার সেরকমই আমরা গাছগুলো দিতে পারবো। দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা এই গাছগুলো নিতে পারবেন, ক্রয় করতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে, যদি নিতে চান তাহলে অনেক প্রতারণার শিকার হবেন, প্রতারিত হবেন। কেন কেননা বর্তমানে বাংলাদেশে অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নাই, যারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। যারা নার্সারির সাথে প্রত্যক্ষভাবে জড়িত তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করলে সেক্ষেত্রে আপনারা ভালো প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, ভালো সাজেশন পাবেন, ভালো ডিরেকশন পাবেন। দর্শক, পরিশেষে আপনারা যদি আমরা এই চ্যানেলে এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।